শুভ সকাল বন্ধুরা, Meghar Paribar-এর আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক সুস্বাগতম। প্রত্যেক দিনের মতো আজও ভিডিওর প্রথম ঝলকেই দেখালাম সারাটা ভিডিও জুড়ে আমি তোমাদের সাথে কি কি শেয়ার করতে চলেছি। আজ রবিবার, ছুটির দিন, আকাশটা কিন্তু বেশ রোদ ঝলমলে, আর আমার শরীরটা ইদানিং খুব একটা ভালো যাচ্ছে না, একটুতেই কেমন যেন হাঁপিয়ে পড়ছি। কিন্তু তা বললে তো হবে না, ছুটির দিনে তো কাজকর্ম অনেক থাকে, তো সেই কারণেই সকাল সকাল জামা কাপড় কাচতে দিয়েছি। কদিন ধরেই বেশ মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, ঠিকমতো জামা কাপড়গুলো যেন শুকিয়ে শান্তি হচ্ছে না, তাই আজ তাড়াতাড়ি জামা কাপড়গুলোকে কেচে মেলে দিয়েছি যাতে শুকিয়ে যায় তাড়াতাড়ি। আর ছাদে দেখি আমাদের বিড়াল ছানাটা বসে বসে যেটুকু রোদ উঠেছে তাতেই নিজের গাটা ভালো করে গরম করে নিচ্ছে। রান্নাঘরে এসে মুসুর ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার ডালটাকে ফোড়ন দিয়ে নিলাম। একটু বেগুন ভাজাও সাথে করেছি যাতে ডালের পাতে খেতে বেশ ভালোই লাগে। এরপরে ডালটা ফোড়ন দিয়ে বেশ কিছুটা তরকারি বসিয়েছি। এই আস্তে আস্তে শীতের ভাবটা চলে যাচ্ছে তো, এই বিট গাজর আলু ফুলকপির তরকারিটা আমি ভীষণভাবে মিস করব। শীতকালের দিনে এটা আমার ভীষণ প্রিয় একটা রেসিপি। প্রচুর পরিমাণে বিট গাজর শীতকালে আমরা খাই, আর যখনই গরমের ভাব চলে আসে তখনই মনটা খারাপ হতে থাকে। এই তরকারিটাকে এবার খুব মিস করব। আগের দিনের মাছ ছিল ফ্রিজে চার পিস, আজকে সেটাকেই একটু ঝাল করব। আগের দিনের মাছ আনা থাকলে সেটা পাতলা ঝোলের থেকে একটু পেঁয়াজ দিয়ে ঝাল করলেই খেতে যেন বেশি ভালো লাগে, আর টাটকা মাছ হলে সেটাকে পাতলা ঝোল করলে আমার কাছে খেতে বেশি টেস্টি মনে হয়। মাছগুলোকে সুন্দর করে হালকা আঁচে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। আগে থেকেই ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছিলাম যাতে বরফটা কেটে যায়। এরপরে সুন্দর করে ভেজে নিয়ে একে একে তুলে রাখবো। এরপরে বেশ কিছুটা সর্ষে আমি বেটে খুব ভালো করে ছেঁকে নিয়েছি। কড়াইতে অনেকটা মতো পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এতে এক কুচি রসুনও ছিল আর ছিল কাঁচা লঙ্কা কুচোনো। এরপরে একটুখানি টমেটোর পেস্ট দিয়ে দিলাম। এটার মধ্যে সামান্য লাল লঙ্কাও দেওয়া আছে। খুব ভালোভাবে এটাকে তেল ছাড়া পর্যন্ত একটুখানি তেলের ওপর নেড়ে নিয়েছি। এরপরে হলুদ, নুন আর সামান্য লাল লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজটাকে কষিয়ে নিচ্ছি যাতে টমেটোর আর মশলার কাঁচা গন্ধটা চলে যায়।
এরপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব, কারণ পেঁয়াজটা আর মশলাটা খুব ভালোভাবে কষে গেছে। এরপরে জল দিয়ে খুব ভালোভাবে মশলাটার সাথে পেঁয়াজটাকে আমি একটা গ্রেভি তৈরি করে নিলাম। যাদের বাড়িতে ফ্রিজে পুরনো মাছ থাকে তারা কিন্তু এইভাবে ট্রাই করতে পারো, নিরাশ হবে না। এরপরে যে আমি পেস্টটা তৈরি করে রেখেছিলাম সর্ষের, সেটা দিয়ে দিলাম। এরপরে খুব ভালোভাবে ফুটে উঠলে একে একে মাছগুলোকে ওর মধ্যে ছেড়ে দেব। আর মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি ফ্রাই প্যানের ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে দেব, যাতে মাছের মধ্যে খুব ভালোভাবে মশলাটা ঢুকে যায়। এদিকে তরকারিও হয়ে গেছে, মাছও হয়ে গেছে। এরপরে মা এসেছে রান্নাঘরটাকে একটু পরিষ্কার করতে। বেশ কয়েকদিন ধরেই চিমনিটা পরিষ্কার করব করব করে আর করা হয়ে উঠছিল না। আর মিস্ত্রি দিয়ে করানো হবে এই ভাবনাতেই বেশ আরও বেশি তেল ময়লা জমে গেছে। মিস্ত্রি তো আজ আসি কাল আসি করছে, তা মা বলল মিস্ত্রির ভরসা করে আর লাভ নেই, বরং নিজেই কাজে হাত লাগাই। তো সেই কারণে খুব ভালোভাবে মা এটাকে পরিষ্কার করে নিচ্ছে। আর চিমনি পরিষ্কার করার জন্য আমরা অ্যামওয়ের যে জুম আছে সেই জুম লিকুইডটাকে ইউজ করি। এটা দিয়ে কিন্তু খুব ভালো তেল কালি উঠে যায়। আমি ওটাকে একটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে নিয়েছি আর পরিমাণ মতো স্প্রে করি, আর কাপড় দিয়ে যখনই ঘষা দিই খুব সুন্দরভাবে কিন্তু তেলগুলো ছাড়িয়ে আসে। এরপরে যে চিমনির যে খোপ খোপ যে অংশটা থাকে সেটা ব্রাশ দিয়ে খুব ভালোভাবে ক্লিন করে নেওয়া হলো, যাতে ভেতরের যে তেল ময়লাটা থাকে সেটা বেরিয়ে আসে। আর এই যে ভিডিওটা দেখছো এটা সরস্বতী পুজোর জাস্ট কয়েকদিন আগের ভিডিও, আর সামনেই যেহেতু সরস্বতী পুজো আসছে সেই কারণে কিন্তু ওয়েদারটার মধ্যে বেশ একটা দারুণ ব্যাপার রয়েছে। আর সরস্বতী পুজোর জন্য একটু নিজেকেও তো তৈরি করতে হবে, সেই কারণেই ছোট্ট ঘরোয়া একটা ফেস প্যাক আমি রেডি করেছি এবং এটা আমি ইউজ করছি। যারা সারা বারো মাস বাড়িতে ঘরোয়া উপকরণ মাখতে চাও তারা কিন্তু এইটা ট্রাই করতে পারো। সামান্য একটু চালের গুঁড়ো, বেসন, মধু আর গোলাপ জল আর এক চিলতে মতো হলুদ দিয়ে খুব সুন্দর একটা পেস্ট তৈরি করে নেবে। যাদের মুখে অনেক ব্ল্যাক প্যাচেস আছে বা ট্যান পড়ে গেছে বা মেচেতার দাগ আছে তারা কিন্তু এই প্যাকটা নিয়মিত একদিন অন্তর একদিন ব্যবহার করতে পারো, বেশ ভালো গ্লো আসে। আর এতক্ষণ ধরে তোমরা যারা আমার ভিডিওটা দেখলে কিন্তু লাইক দিতে ভুলে গেছো, প্রতিবারের জন্য আবারও মনে করিয়ে দিচ্ছি, প্লিজ ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে আমার সেটাও জানাতে ভুলো না।
আজকে ভিডিওটা এখানেই শেষ করব। পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পরিবারের সকলকে নিয়ে সবাই ভালো থেকো। দেখো স্কিনের গ্লোটা কিন্তু দারুণ এসেছে। তোমরাও ট্রাই করে আমাকে জানাতে ভুলো না ফেস প্যাকটা তোমাদের কেমন লাগলো। আজ আসি, টাটা।